আপনাদের সকলকে নমস্কার জানাই। আপনাদের যাদের খুব অর্থকষ্ট হচ্ছে, প্রচণ্ড অর্থকষ্ট হচ্ছে, আপনারা এই কাজটি করবেন। প্রথম কাজ হচ্ছে ছোট্ট কাজ, এর আগের ভিডিওতে আমরা বলেছি। প্রথমে যখন বাড়িতে ভাত খাবেন, একটু ঘি দিয়ে ভাত খাবেন। ঘি দিয়ে যদি আপনি ভাত খান, আপনার অর্থকষ্ট দূর হবে। ছেলেরাও করবেন, মেয়েরাও করবেন, বাচ্চারাও করবেন। তার কারণ একটাই হচ্ছে, আমাদের সংসারে স্বামী, স্ত্রী, ভাই, বোন, মা, বাবা সবাই মিলে আমরা বসবাস করি। সবাই তো, সবার ভাগ্য তো খারাপ নয়, তার মধ্যে তো কারো ভাগ্য ভালো আসবে বা ভালো আছে। তাহলে আমরা ঘি দিয়ে যদি সবাই ভাই ভাত খাই, তাহলে যার ভাগ্য ভালো আছে তার ভাগ্য আরও ভালো হবে, আর যার ভাগ্য ভালো নাই তার ভাগ্য ভালো হতে শুরু করবে। আমরা রেগুলার অল্প অল্প একটু, হাফ চামচের থেকেও কম নুন ছাড়া ভাতের মধ্যে একটু ঘি দিয়ে নুন ছাড়া তিনবার খেয়ে নেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আর একটি কাজ করবেন, এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। সকালে সব কিছু করার পরে যখন বাইরে বেরোবেন, মেয়েরাও করবেন, ছেলেরাও করবেন, যে কোনো কাজ করার আগেই হাতের তালুতে, এরকম হাতের তালুতে এক ফোঁটা ঘি নেবেন, এক ফোঁটা ঘি, আর তার মধ্যে একটু হলুদের গুঁড়ো দেবেন, একটু হলুদের গুঁড়ো। কি বললাম? হাতের তালুতে এক ফোঁটা ঘি নেবেন, এক ফোঁটা, আর একটু হলুদের গুঁড়ো দেবেন। আর কি করবেন, একটি এক টাকার কয়েন হোক বা দু টাকার কয়েন হোক, ওটা নিয়ে হাতের তালুতে ভালো করে ঘষে দিন। টাকাটা নিয়ে ঘষে দিন আর হাতে এরকম করে দিন, ভালো করে ডলে দিন, আর কিচ্ছু করতে হবে না। দিয়ে টাকাটা রেখে দিন। টাকাটা ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন, আপনার মানি ব্যাগে রেখে দিতে পারেন। এটা করুন, আপনার কাছে অর্থ আসতে বাধ্য, অর্থ আসবেই। পুরুষ এবং মহিলারা সবাই করবেন, অর্থ নিয়ে চিন্তা করবেন না। সবসময় একটা জিনিসই ভাববেন, ঈশ্বর যে আপনাকে কষ্ট দিয়েছে তারও কিন্তু পিছনে কোনো কারণ আছে। ঈশ্বর যে আপনাকে কষ্ট দিচ্ছে তারও কিন্তু কিছু কারণ আছে। আর আজকে যে আপনি ভিডিওটা পাচ্ছেন তারও কিন্তু কিছু কারণ আছে। আপনার এই কষ্ট পাওয়া অভাবটা আপনার জীবনে দরকার ছিল। আপনি জীবনে বহুত পয়সা ব্যয় করেছেন, পয়সা বেশি ব্যয় করবেন না। ঈশ্বর আপনাকে ওই জন্যই কষ্ট দিয়েছে। যা পেরেছেন তাই করেছেন, পয়সাকে পয়সা বলে মনে করেন নাই। এখন বুঝতে পারছেন যে পয়সার কত মর্ম। তাই ঈশ্বর আপনাকে বুঝাচ্ছে, এতদিন যা কষ্ট করেছিস আজকে আপনি যে ভিডিওটা পেলেন, আপনার কষ্ট দিন শেষ হয়ে গেল এই কাজটি করলে। ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে বলবেন। আর আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এই জ্যোতিষী করে চলে আসছি। এছাড়া আমি একজন অটোমোবাইল টিচার, একটি পলিটেকনিক কলেজের সাথে যুক্ত আছি, আর আমার নিজস্ব একটি গভর্নমেন্ট অটোমোবাইল ইনস্টিটিউট আছে। জ্যোতিষী আমি শখ করে থাকি। যদি আমার মাধ্যমে আপনারা একটু উপকার হন, এতেই আমি জীবনে বিরাট শান্তি। আমি সঙ্গে কিছু নিয়ে যাব না, কিছু নিয়েও আসি নাই, কিছু নিয়েও যাব না। ঈশ্বর আমাকে বহু কিছু দিয়েছে, ঈশ্বর আমাকে বহু কিছু দিয়েছে, আমাকে যা দিয়েছে আমার চাওয়ার বাইরে দিয়েছে। ঈশ্বরকে আমি শতকোটি প্রণাম জানাই, প্রণাম জানাই। আপনারাও ঈশ্বরকে প্রণাম জানান, প্রণাম জানান, আপনাদের জীবনে আলোকিত হবে। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী এই কথাটা আপনাদের বলে গেলাম। ভালো থাকবেন, নমস্কার নেবেন। সমস্ত দেশ বিদেশে যারা আছেন সবাইকে আমি দু হাত জোর করে আপনাদের ফ্যামিলিকেও আপনাকে নমস্কার জানাই।